যায় কর্নার, প্রথম কর্নার মাটিভাঙ্গা দলের, কিন্তু আক্রমণে এখনো মাটিভাঙ্গা। ডির ভিতরে বল আছে, ক্লিয়ার করলেন ডান পায়ে 2 নম্বর যাচ্ছে উপরত খেলোয়াড় দিয়েছে ভুল পাস 19 নম্বর। মাঝ মাঠে খেলা চলছে, দেওয়া ভালোই চলছে মোল্লাহাট দলে, দেখা যাক কত দূর তারা ফিরতে পারে খেলায়। 22 নম্বর এখনো নিজ হাতে ঢোকার চেষ্টা করছে, বাধার সৃষ্টি করছে পলাশ রাইটার প্রান্তে, আবার আক্রমণে যাওয়ার চেষ্টা, 10 নম্বর যাচ্ছে ঢুকে ফেলছে বিপদ সীমায়, এখানে কিন্তু কিছু একটা হতে পারে, কিন্তু না, সতীর্থ কোনো খেলোয়াড় নাই, যার কারণে গোলরক্ষক দূর থেকে এসেই বল নিজের কাছে রেখেছেন, হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাচ্ছেন। শেষ প্রান্তে, বলের শেষ প্রান্তে গিয়ে বল তালুবন্দি করলেন। বলিউডের দিক নির্দেশনা দিয়ে উপরে উঠিয়ে লম্বা করে মাঠ পাঠিয়েছেন মাঝ মাঠে, রাব্বি রাখতে পারেনি। শুভ মাঝ মাঠ থেকে মূলত স্ট্রাইকার, মাঝ মাঠ থেকে বল নিয়ে যাচ্ছেন জাফরিন, ঢুকেছে আবার শুভ, কিন্তু না, খুবই খুবই এলোপাতাড়ি শুট, এ ধরনের এলোপাতাড়ি শুটে হবে না। এই শুটটা যদি গোল পোস্টের ভিতরে রাখা যায় তাহলে কিন্তু বিপদ আসতে পারে আবারও সেই চরকুলিয়া ফুটবল দলের জন্য।
শুভ হটিয়ে দিতে হবে অশুভ কাজ। ধন্যবাদ তমাল। সুধীমণ্ডলী, যে কথা বলতেছিলাম, আপনারা আজকে আমাদের এই উদয়ন ক্লাব কর্তৃক আয়োজিত টুর্নামেন্টের ফাইনাল খেলা দেখছেন। উদয়ন ক্লাব আমাদের উদ্দেশ্য উদয়ন ক্লাবের প্রতিটি সদস্যর ভেরিফিকেশন করা হয়। তার পিছনে যদি কোনো ধরনের কোনো স্পট থাকে তাহলে আমরা কিন্তু তাদেরকে উদয়ন ক্লাবের সদস্য হিসেবে গণ্য করি না। তাই এর নেপথ্যের কারিগর জনাব রেজাউল করিম লিটুল, তিনি একান্তভাবে সর্বদিক দেখাশোনা করেন এবং
কাটি কাটি করতেছিস?
কাটি কাটি করতেছিস? কর।
দেখা যাক খেলায় কত দূর ফিরতে পারে। যেহেতু প্রথমার্ধের খেলা কয়েক মিনিট অতিবাহিত হয়েছে, এখনো খেলা কিছু হয়নি বললে চলে। ফুটবল যে কোনো মুহূর্তে যে কোনো দল ঘুরে দাঁড়িয়ে যেতে পারে। আবারও ঢুকে পড়েছে শুভ, কোনো ঝুঁকি না নিয়ে বল সরাসরি পাঠিয়ে দিয়েছেন সীমানার বাইরে, গোল পোস্টের বাইরে চলে যাওয়া, গোল লাইনের বাইরে চলে যাওয়ায়
অত্র এলাকার যে সকল যুব সম্প্রদায় আছে তারা যেন আমাদের ক্লাবের মূল উদ্দেশ্য, তারা যেন কোন রকম মাদক আসক্ত না হয়, সেজন্যই ক্লাবের পক্ষ থেকে সবাইকে সেইভাবে ডিসিশন দেওয়া হয়, তাদের প্রতি নজর রাখা হয়, তাদেরকে।
হ্যাঁ দর্শক মন্ডলী, বলতে না বলতেই গোল।
এর মতো অবস্থায় মাটিভাঙ্গা উড়ান ক্লাব 1-0 গোলে এগিয়ে গিয়ে প্রমাণ করলেন।
ধন্যবাদ হাফিজুর রহমান বাবুল। শুধু দর্শক, আপনারা দেখতে পেয়েছেন মাত্র খেলা শুরু হওয়ার মাত্র কয়েক মিনিটের সামনেই একটি গোল এসেছে মাটিভাঙ্গা দলের পক্ষে। রক্ষণভাগের খেলোয়াড়দের পরিপূর্ণভাবে ফাঁকি দিয়েই বলটি তাদের জালে জড়িয়ে দিয়েছেন মাটিভাঙ্গা দলের স্ট্রাইকার। 1-0 গোলের ব্যবধানে এগিয়ে গেছেন মাটিভাঙ্গা দল ফাইনালে। আমরা আশা করছি দুই দল অত্যন্ত ভালো খেলা দেখাবেন এবং ইতিমধ্যেই কয়েক মিনিট যে খেলা হয়েছে সেখানে কিন্তু দুই দল চমৎকার খেলা দেখিয়েছেন এবং দেখাচ্ছেন। খুবই হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, শিয়ানে শিয়ানে লড়াই বলতে যে কথা বোঝা যায় সেটাই হচ্ছে আজকের এই ফাইনাল। আর এই ফাইনাল পরিচালনা করছেন সাজ্জাদ হোসেন, অভিজ্ঞ এবং দক্ষ রেফারি সাজ্জাদ হোসেন। 10 নম্বর যাচ্ছি বৈধ খেলোয়াড় রাইট আউট প্রান্তে নিজ আয়ত্তে রেখেছেন, অনেক ভালো খেলেন এই 10 নম্বর, দিয়েছিলেন নয়ের উদ্দেশ্যে কিন্তু না, ফজলে রাব্বি বাম পায়ে শুভর উদ্দেশ্যে, লেফট উইঙ্গার শুভ, শুভ বলতে পারেনি, বল পড়ে গেলেন, ফাউল, ফ্রি কিক অর্জন করেছে মাটি ফুটবল দল। মাটিভাঙ্গা ফুটবল দলের ফ্রি কিক নিচ্ছেন শুভ। যারা ভলেন্টিয়ার আছেন তাদের দৃষ্টি আকর্ষণ, আমাদের বাম পাশে যে হ্যালো, আমাদের বাম পাশে অনেক দর্শক মাঠের ভিতরে ঢুকে যাচ্ছে, ওদের একটু চাপিয়ে দেবেন। বক্সের সাউন্ড একটু কমান। আর শেখর ফেরা, আপনাকে মঞ্চের কাছে আসার জন্য
মাঠে উপস্থিত আছেন। তিনি হচ্ছেন বিশিষ্ট আয়কর উপদেষ্টা অ্যাডভোকেট জনাব রেজাউল করিম মিঠু। তিনি মাটিভাঙ্গা উড়ান ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি। তারই উদ্দেশ্য শুধু ক্রীড়া নয়, এর মধ্যে রয়েছে।